ধরুন রাস্তা দিয়ে হাঁটছেন আর দূর অন্ধকারে কিছু টর্চের মতন আলো লাফালাফি করছে। একা থাকলে খানিক ভয়ই লাগবে, কি বলেন? ইউএস মেক্সিকো বর্ডারের কাছে মারফা নামে একটি জায়গা আছে, যেখানে গত একশো বছর ধরে এরকম কিছু অদ্ভুত লাইট দেখা যায়।
আঞ্চলিক কৃষক থেকে শুরু করে ক্ষণিকের পর্যটক অনেকেই দেখতে পেয়েছেন এই মারফা লাইটস। এমনকি প্লেন থেকে কোনো কোনো পাইলটও কখনো দেখতে পেয়েছেন এই লাইট। এই অঞ্চলটি মরুভূমির মতো, অন্ধকারে এখানে আলোর বলগুলোকে বিভিন্নভাবে ভেসে বেড়াতে দেখা যায়। মাঝে মাঝে এগুলোর রং বদল হতেও দেখা যায়। আবার কেউ কেউ ক্যামেরাবন্দিও করেছেন এই মারফা লাইটস একাধিকবার।
কিন্তু এগুলো কিসের আলো, কোথা থেকে আসে, এখনোই পুরোটাই রহস্য। কিছু গবেষক বলেছে এটা পাশের হাইওয়ের গাড়ির হেডলাইটের রিফ্লেকশন। কিন্তু তাই যদি হয় তাহলে বছরে এদের তিরিশ বারেরও কম কেন দেখা যাবে? আরও রেগুলার সাইটিং হওয়া উচিত। দেখা দিলে সূর্যাস্তের পর ঠিক চল্লিশ মিনিটের জন্য এদের দেখা যায়।
কিছু গবেষক বলেছেন এটি বল বজ্রপাত, যা একটি বিরল এবং ব্যাখ্যাতীত ঘটনা। এতে নানা আলোকিত গোলাকার বস্তু দেখা যায় যাদের সাইজ একটি কড়াইশুঁটির আকার থেকে কয়েক মিটার পর্যন্ত হতে পারে। কিন্তু এই তথ্য প্রমাণ করা যায়নি এখনো। কারণ হিসেবে কেউ বলেছেন সোয়াম্প গ্যাসের কথা। সোয়াম্প গ্যাস মূলত মিথেন গ্যাস, যা জলাভূমি বা পচা জলাশয়ে জৈব পদার্থের পচন থেকে উৎপন্ন হয়। সোয়াম্প গ্যাস অক্সিজেনের সাথে মিশলে আগুনের মতো জ্বলে উঠতে পারে, কিন্তু মারফার পাশে এমন কোনো জলাভূমি নেই। বাস্কেটবলের সাইজের আলোর বলগুলো মরুভূমির দিগন্তের কাছে নাচানাচি করে। এরা কখনো দুভাগ হয়ে যায়, আবার কখনো মিশে যায় একসাথে। এখনো এদের উৎস অজানা।
In January of eighty-eight.
What happened?
Oh, well, I was uh, coming from Alpine. My daughter was with me, and it was about ten thirty at night, and she was the one that spotted them first.
I see uh, uh, several lights. Sometimes there's one, sometimes there could be five. They dim, they brighten, then they move. And uh, sometimes they line up, uh, sometimes they split. And uh, they're different from any other light.
যদি এই পর্বগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলটি।
আর এই এপিসোডগুলো ভাগাভাগি করে নিন আপনাদের পরিবার এবং বন্ধু বান্ধবদের সাথে।